প্রাক্তন প্রেমিক সায়ন্ত মোদককে নিজের জীবন থেকে বহুদিন আগেই বের করে দিয়েছেন, অথচ তার জন্যই সুন্দর এক বন্ধু পেয়েছেন অভিনেত্রী Debchandrima singharoy. কলকাতার শুটিংয়ের মাঝে সেই বিশেষ বন্ধুর সঙ্গে সময় কাটানোর মিষ্টি মুহূর্তের ছবি ভাগ করে নিলেন নিজের সমাজ মাধ্যমে। এই মুহূর্তে একটা বাংলা ছবির শুটিংয়ে ব্যস্ত রয়েছেন দেবচন্দ্রিমা, তবে তার মাঝেও কাছের মানুষদের সঙ্গে সময় কাটাচ্ছেন তিনি। সম্প্রতি নিজের পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটিয়ে এসেছেন অভিনেত্রী। তবে দেবচন্দ্রিমার জীবনে এসেছে নতুন বন্ধু। আরও ভালো করে বললে বন্ধু নয়, তাকে বোনও বলা যেতে পারে। তিনি আর কেউ নন, kiran majumder. কিরণের সঙ্গে সায়ন্ত মোদকের প্রতারণার পরে কিরণকে দিদির মতন আগলেছেন দেবচন্দ্রিমা, পাশে দাঁড়িয়ে মনের জোর বাড়িয়েছেন। এই কয়েকদিনে কিরণের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে দেবচন্দ্রিমার। তারা একে অপরের সঙ্গে ঘন ঘন দেখা করার পাশাপাশি বহু সময় একসঙ্গে কাটিয়েছেন। তেমনই মিষ্টি মুহূর্তের একাধিক ছবি সমাজ মাধ্যমে প্রথমবার ভাগ করে নিলেন দেবচন্দ্রিমা, যেখানে দেবচন্দ্রিমার কাঁধে হাত রেখে বসে রয়েছেন কিরণ। দুজনকে দেখা যাচ্ছে হাসি মুখে। তবে এই পোস্টের মাধ্যমে তিনি স্পষ্ট বুঝিয়ে দিলেন যে মাত্র কয়েকদিনেই তারা খুব ভালো বন্ধু হয়ে গিয়েছেন। মূলত দেবচন্দ্রিমা এবং কিরণ দুজনেই সায়ন্ত মোদকের প্রাক্তন প্রেমিকা। দুইজনের সঙ্গেই নাকি অত্যন্ত খারাপ ব্যবহার করে প্রতারণা করেছেন সায়ন্ত, সে কথা প্রকাশ্যে দাবি করেছেন এরা দুজনেই। কঠিন সময়ে অতীতের কথা না ভেবে একজন অপরিচিত নারীর পাশে দাঁড়িয়ে অনেকের যে মন জয় করে নিয়েছেন দেবচন্দ্রিমা, সে কথা বলার অপেক্ষা আর রাখে না। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।